এই তো চেরি টমেটোগুলো পেকে গেছে।
ছাদ বাগানের সফলতা আমার হাতে। মাশাল্লাহ মাশাল্লাহ, ছাদ বাগানের বাগান বিলাস কি সুন্দর ফুটে আছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলে এসেছি আপনাদের রৌনক আপু। আজকে রান্না করব, কি করব চলেন দেখি। এই তো চলে এসেছি আমার রান্নাঘরে। আজকে আলু দিয়ে মাংসের ঝোল করব, মুরগি রান্না করছি। আর মসুরের ডাল টমেটো দিয়ে রান্না করছি। মুরগির মাংসটা হয়ে গেছে, নামানোর আগে একটু জিরে ফাঁকি দিয়ে দিই। আলুটা ভেজে নিব আমি। তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আলুগুলো। সেদ্ধ হওয়ার জন্য আলুটা ঢেকে দিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। আজকে মাংস রান্না করছি, আলু ভেজে নিয়েছি। মাংসটা এখন ভালো করে কষিয়ে নিব। মাংসটা কষানো হয়ে গেছে, এখন আলুটা দিয়ে দিব মাংসে।
আজকে বাড়ির সবাই একসাথে খাওয়া দাওয়া করব, তাই মাংস রান্না হচ্ছে আর খিচুড়ি রান্না হবে। আর আমার ছেলের জন্য এক পোট চালের ভাত বসিয়ে দিয়েছি।
আলু আর মাংসটা কষিয়ে নিলাম, এখন পানি দিয়ে দিব। দেখি গরুর মাংসের তরকারির কি অবস্থা। এই তো হয়ে গেছে মাংসটা, এরকমই একটু ঝোল ঝোল থাকবে। এখন নামানোর আগে জিরে ফাঁকি দিয়ে দিচ্ছি। আর সালাদ বানাবো। আজকের সালাদটা আমি আলু বাখারার আচার দিয়ে করব। টমেটো গাজর নিয়ে নিয়েছি, আর এই যে আলু বাখারার আচার, আর সাথে দিব একটু লেবু চিপে। লেবু চিপে দিলে এই সালাদটা খেতে খুবই ভালো লাগবে। এখন সালাদটা মেখে নিচ্ছি।
আর ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এই তো হয়ে গেল আলু বাখারার সালাদ। এখন একটু কাঁচামরিচ দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি। খিচুড়ির সাথে খাওয়ার জন্য থাকছে ভর্তা, থাকছে ডিম ভুনা। সবাই মিলেমিশে খাওয়ার মজাই আলাদা। এই তো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমাদের নাতনি একাই বসে বসে খাবে। খাওয়া দাওয়ার পর্ব শুরু হলো। আজকে গরম গরম খিচুড়ি, গরুর মাংস আর ভর্তা দারুণ জমে যাবে। আর এখানে বসেছে বাচ্চারা। খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম ছাদে। বিকেলবেলায় এসে দেখি এই টমেটোগুলো পেকে আছে, চেরি টমেটো অনেকগুলোই পেকেছে। আর কি ছোট ছোট, দেখতে কি সুন্দর লাগে। ছাদে এসে কিছু হাতে পেলে এত ভালো লাগে, সেটা হোক অল্প। পহেলা ফাল্গুন বলে কথা, তাই ছাদের এই ফুলগুলোর সাথে একটু ভিডিও করলাম। আর এদিকে আপনাদের ভাইয়া বসে রিল্যাক্স করছে, বিকেলের সৌন্দর্য উপভোগ করছে। আর আজকে রাস্তাঘাট একদমই ফাঁকা।
আমার চারটা বাগান বিলাস গাছ এখন কত বড় হয়ে গেছে। আর এই যে হচ্ছে সাদা বাগান বিলাস, একদম ভরে ফুল ফুটেছে। আর এটা হচ্ছে রেড কালার, ম্যাজেন্ডা কালার। এই চারটাই আছে বাগান বিলাস।
ফুল ভালো লাগে, তাই ফুলের সাথে একটু ভিডিও করে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। এখন আসি, আল্লাহ হাফেজ।